সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ARSHA কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ কথা বলবো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট দৈর্ঘ্য এবং আঠাশ স্কোয়ার ফিট প্রস্থ তিন শতক জমিতে এক ইউনিট তিনতলা বাড়ির প্ল্যান এবং তার কাস্টিং খরচ সম্পর্কে। প্রথমে আসা যাক, এ ধরনের একটি বাড়ি করতে হলে আমাদের কতটুকু জমির প্রয়োজন হতে পারে। এ ধরনের একটু এবার আসা যাক, এ ধরনের একটি বাড়ি করতে হলে আমাদের কতটুকু জমির প্রয়োজন হতে পারে। এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আপনারা এখানে উল্লেখ করা আছে তিন শতক জমির প্রয়োজন হবে। এই বাড়িটি মূলত তিনতলা ভিত বিশিষ্ট এবং একটি ইউনিট। এই বাড়িটি মূলত এক ইউনিটের এবং যার ভিত আছে তিনতলা বিশিষ্ট। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা কর্নারের চিহ্ন, এগুলো সবই কলামের চিহ্ন, এগুলো সবই কলামের চিহ্ন। অর্থাৎ এই ডিজাইন একটি বাড়ি করতে হলে সর্বমোট বারোটি কলাম প্রয়োজন, সর্বমোট বারোটি কলাম প্রয়োজন। এবং এটার পাশেই হবে এটার পাশেই হবে সিঁড়ি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢোকার রাস্তা, এখানে গ্যারেজ রুম, এখানে আমরা মোটরসাইকেল প্লাস প্রাইভেট কার, এছাড়া বাড়ির অন্যান্য কাজও আমরা এই গ্যারেজ রুমটি ব্যবহার করতে পারবো। এটিকে দুই তলায় আপনারা এটিকে রুম হিসেবেও ব্যবহার করতে পারবেন। এবার দেখা যাক এ ধরনের ডিজাইন একটি বাড়িতে আর কি কি সুবিধা থাকছে। এই বিল্ডিংয়ে আরও দুটি বেডরুম আছে, বেডরুম নম্বর এক, বেডরুম দুই। এছাড়াও দুটি ওয়াশরুম, এটি হলো কমন ওয়াশরুম এবং এইটি হলো এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম। এখানে কিচেনটা বেশ বড় পরিসরের এবং এই এই জায়গাটা দেখছেন এটা হচ্ছে মূলত লিভিং এবং ডাইনিং রুম। এটা মোটামুটি আকারের। আমরা যখন দুই তলায় যাব তখন এই ইচ্ছা করলে আমরা এই লিভিং অ্যান্ড ডাইনিং রুমটা আর একটু বড় করতে পারবো। দর্শক, এবার আসা যাক এ ধরনের একটি বাড়ি করতে আমাদের কত টাকা খরচ হতে পারে। যেখানে উল্লেখ করা আছে এটা হচ্ছে কাস্টিং খরচ, অর্থাৎ ঢালাই করতে খরচ হবে এগারো লক্ষ টাকা। আপনার বেজ, কলাম, ছাদ পর্যন্ত আপনার খরচ হবে এগারো লক্ষ টাকা এবং বাকি আরও সমুদয় কাজ সম্পন্ন করতে খরচ হবে আরও দশ লাখ টাকা। অর্থাৎ সব মিলে এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে খরচ হতে পারে বিশ থেকে একুশ লক্ষ টাকা।
দর্শক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি আপনি ইচ্ছে করলে শহর কিংবা গ্রামে করতে পারেন। যদি শহরে এ ধরনের বাড়ি নির্মাণ করেন সেক্ষেত্রে অবশ্যই গ্যারেজ রুমটি রাখার চেষ্টা করবেন। আর যদি এটি আপনি গ্রামে নির্মাণ করতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে আরও একটি রুম করে সেখানেও থাকতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্ত। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খুদা হাফেজ।